সত্যি কথা, রাজনীতির ব্যাপারে কোনো কিছু নেই, যেটা অরিজিনাল রাজনীতি কোনো কিছু নাই। যেটা আমরা তো, যেটা আপনারা জানেন, আমি আপনাদের মাধ্যমে সেটাও জানান দিতে চাই। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির একটাই নারা, যেটা আমরা সবাই জানি, নেশামুক্ত ত্রিপুরা। তো আমরাও চেয়েছিলাম যে নেশামুক্ত সোনামুড়া তৈরি করব। যে কোনো লোক যদি আসে নেশামুক্ত তৈরি করতে বা নেশার বিরুদ্ধে আন্দোলন করতে, আমরা অলরেডি আমরা সাহায্য করতে বা সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিয়েছি বা বাড়িয়ে দেবো বলেছি কন্টিনিউ। কিন্তু আমরা আজকেই প্রথম এই সেন্টার আসছি। কারণ হচ্ছে আমরা আমাদের নগর পঞ্চায়েত থেকে কোনো পারমিশন নেওয়া হয়নি, টোটালি এসডিএম থেকেও কোনো পারমিশন নেওয়া হয়নি, টোটালি সোনামুড়া পিএস থেকেও কোনো পারমিশন নেওয়া হয়নি এই সেন্টার। এখন আপনিও দেখেছেন, মালিক টোটালি বলেছে যে এই বিল্ডিংয়ের মালিক যে বিশালগড়ের কোনো একটা সংস্থা নাকি উনার কাছে আসছিল বিল্ডিং ভাড়া দেওয়ার জন্য, তারা এমন একটা সেন্টার খুলবো। তো উনির সাথে বিশালগড়ের মালিক এগ্রিমেন্ট করেছে। ওই মালিক নাকি বলেছে, যদি আমার বিল্ডিং সেই রকমভাবে তৈরি হয়, আপনারাও প্রুফ দেখাতে পারেন, তারপরে আমি বিল্ডিং ভাড়া দেবো, এর আগে দেবো না। কিন্তু দেখা যাচ্ছে মালিকের এখন যে বক্তব্য, ওসি সাহেবের সামনে আমাদের রয়েছে, আমার ডিসিএম সাহেব রয়েছেন, উনিও আছেন, উনার সামনেই মালিক বয়ান দিয়েছে যে ওরা জোর করে নিচে রুমে ঢুকে গেছে, আমি বিল্ডিং এখন রেডি করে নি, ঠিক আছে, আমার দেওয়ার কোনো মতামত ছিল না, নিচে জোর করে ঢুকে গেছে। এখন আমরা আসার পর কালকে যখন আমাকে আপনাদের এই যে, এটার ভিতরে যারা, মান্নান।
জোর করে কারা ঢুকেছে?
মান্নান চৌধুরী যারা যে, তারা যে টিম, টিম সব মিলে জোর করে নিচে ঢুকে গেছে, যেটা মালিকের বক্তব্য। মালিক যেটা বলেছে, আমরা কিন্তু দেখিনি, ঠিক আছে, যেটা ডিসিএম সাহেবের সামনে বলছে বা মালিক লিখিত দিচ্ছে ডিসিএম এর কাছে। তারপরে এখন আমরা কালকে আমরাও যখন দেখলাম নিউজের মধ্যে আসলো যে প্রশাসন বা সোনামুড়া নগর পঞ্চায়েত সেই ব্যাপারে কোনো ভূমিকা নিচ্ছে না, তখন তড়িঘড়ি করে ভাবে আমিও এসডিএম সাহেবকে ফোন করলাম, সাহেব, কি করা যায়? রাত্রে আমাকে সাংবাদিকরাও আমাকে কয়েকজন ফোন করলো, তখন বললাম যে আমিও নিজে বলছি যে রাত্রে অনেক রাত্র হয়েছে, কালকে আমরা সরজমিনে দেখবো। তখন এসডিএম স্যার সাহেব একজন ডিসিএমকে নিয়োগ করেছে, আমরা সরজমিনে আসলাম, আপনারাও দুইজন সাংবাদিকরা রয়েছেন, আপনারা নিজে দেখেছেন, এসআই সাহেবও রয়েছে, থানার এসআই সাহেব। এভাবে নেশামুক্ত, আমরাও চাই নেশামুক্ত সোনামুড়া তৈরি হোক, কিন্তু নেশামুক্ত সোনামুড়া তৈরি করার জন্য এভাবে তো সাধারণ মানুষ যদি এভাবে হয়, সেটা তো আমরা আশা করি না।
যেভাবে মারধর এবং এখানে আড্ডা।